নমস্কার, আমি পপি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি potolerpatlajhol। পটলগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার পটলগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ওভেনটা আস্তে রাখবো। আস্তে রেখে পটলটাকে ভেজে নেব। খুব যে লাল করে ভাজবো তা কিন্তু নয়, পটলটাকে ভালো করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে তুলে নেব। পটল ভাজা তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন দেওয়ার আগে হাতে একটু ডলে নেব। হাতে ডলে নিলে গন্ধটা খুব সুন্দর বেরোয়। এবার দুটো আলু দিয়ে দেব। আলুটা আমি আগের থেকে একটু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকেও ভেজে নেব। এবার একটু হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ আর ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দেব। তার সাথে আদা বাটা হাফ চামচ মতো দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দেব যাতে না পুড়ে যায়। এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব হাফ চামচ মতো। দুটো কাঁচা লঙ্কা বেটে নিলে হাফ চামচ হয়ে যাবে। এবার একটু কষিয়ে নেব। গ্যাসের ওভেনটা কিন্তু আমি আস্তেই রাখব। প্রয়োজন হলে একটু জলও দিয়ে দেব যাতে পুড়ে না যায়। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার ভাজা পটলটা দিয়ে দেব। পটলটাকে ভালোভাবে আলু আর মশলার সাথে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল এখানে একটু বেশি ব্যবহার করব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো ফুটতে দেব। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এই ঝোলটায় যত বেশি সময় ফোটানো হয় তত কিন্তু সুস্বাদু হয়। আলুটা সিদ্ধ হয়ে গেছে, পটলটাও সিদ্ধ হয়ে গেছে। আর কিন্তু চাপা দেওয়ার প্রয়োজন নেই। চিনি দিয়ে দেব হাফ চামচ মতো। আরও পাঁচ ছ মিনিট মতো রান্না হতে দেব।
একটু টেস্ট করে নেব যাতে নুনটা ঝালটা ঠিকঠাক আছে কি না। যদি ঝাল লাগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলেও হবে। সবশেষে এক চামচ মতো ঘি দিয়ে দেব। ব্যাস, রান্না শেষ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পটলের এই হালকা ঝোলটা ভাত, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে। এই প্রচণ্ড গরমে এই রকম হালকা ঝোল সত্যিই ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আজ তবে আসি, দেখা হবে নতুন রেসিপির সাথে নতুন ভিডিওয়।